জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইলিয়াস হাসান, ইলিয়াস হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল পৌর শ্রমিক ঐক্য পরিষদ কর্তৃক আজকের এই মহান মে দিবসে আজকের এই সমাবেশে আমাদের মাঝে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন টাঙ্গাইল পৌরসভার সুযোগ্য পৌরপিতা শ্রদ্ধাভাজন নেতা এস এম সিরাজুল হক আলমগীর। আজকের এই সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন টাঙ্গাইলের আওয়ামী লীগের অভিভাবক, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের অভিভাবক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, সাবেক সাংসদ, জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জহুরুল ইসলাম এমপি মহোদয়। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উদ্বোধক হিসাবে উপস্থিত রয়েছে টাঙ্গাইল সদর আসনের টাঙ্গাইল সদরের সর্বস্তরের জনগণের নয়নের মণি, তিন তিনবারের সাংসদ, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি শ্রদ্ধাভাজন আল্লাহ সানোয়ার হোসেন এমপি মহোদয়। আজকের এই সমাবেশে আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ঘাটাইল থেকে বারবার নির্বাচিত মাননীয় সাংসদ আমানুর রহমান খান এমপি মহোদয় সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক ভাইয়েরা, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার আকারে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখে থাকবেন আজকে এই শ্রমিক সকল পর্যায়ের টাঙ্গাইলের শ্রমিক সংগঠনের উপস্থিতি, শ্রমিকদের উপস্থিতি বলে দিচ্ছে কি, আজকে যারা বিভিন্ন শ্রমিক সংগঠনের নামে বিভিন্ন সংগঠনের নামে আওয়ামী লীগের বিভিন্ন পদ ব্যবহার করে এই শ্রমিকদের হক নষ্ট করছে, সাধারণ মানুষের হক নষ্ট করছে, মানুষের অর্থ আত্মসাৎ করছে, ভূমিদস্যু হয়ে টাঙ্গাইলের মানুষের জীবনযাত্রার মান ব্যাহত করছে। আজকে তাদেরকে উৎখাত করার সময় এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সকল শ্রমিকদের ঐক্য হওয়ার সময় এসেছে। আজকে আমি সকল শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যারা এই টাঙ্গাইলে যখন তারা প্রথমে টাঙ্গাইলে যাদের টাঙ্গাইলে প্রবেশ করেছে, যারা যাদের পকেটে দুই টাকা ছিল না, আজকে তারা শত শত কোটি টাকার মালিক হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে তারা আপনাদের হক নষ্ট করে, আপনাদের অর্থ আত্মসাৎ করে আজকে তারা বিলাসবহুল জীবনযাপন করছে। আজকে তারা আওয়ামী লীগের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করেছে। আজকে আমরা চাই টাঙ্গাইল জেলা ছাত্রলীগের ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে আমরা চাই টাঙ্গাইলের সকল প্রকার রাজনৈতিক, সামাজিক সকল প্রকার সংগঠন থেকে তাদেরকে বিতাড়িত করা হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।